স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায় থেকে আমরা দ্বিঘাত রাশির উৎপাদকে বিশ্লেষণ। দ্বিঘাত রাশি মানে যে রাশিটার ঘাত দুই, মানে মনে করো three x square plus five x plus two example এরকম, তাহলে এটার ঘাত হলো দুই, এইটাকে বলা হয় দ্বিঘাত রাশি। দ্বিঘাত রাশির উৎপাদকে বিশ্লেষণ, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো দ্বিঘাত রাশির উৎপাদকের বিশ্লেষণে আমরা আগে মিডিল টার্মও করছি, সূত্রও করছি, বিভিন্নভাবে করা যায়। এখন তোমাদের পাঠ্য বইয়ে একশো পাঁচ পৃষ্ঠায় লেখা আছে সাধারণ পদ্ধতিতে উৎপাদকের বিশ্লেষণ। সাধারণত দ্বিঘাত যে রাশিটা থাকে দ্বিঘাত উৎপাদকের বিশ্লেষণ, তোমাদের বোর্ড বইয়ে দ্বিঘাত রাশির উৎপাদকের বিশ্লেষণ, এটা হলো মধ্যপদটাকে দুইটি সংখ্যায় বিভক্ত করে সাধারণত উৎপাদকের বিশ্লেষণ করা হয়। তাহলে কোনো কোনো রাশি মানে দ্বিঘাত রাশি আছে মধ্যপদটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, অর্থাৎ মধ্যপদটাকে দুইটি ভাগে পৃথক করলেও অঙ্কটা করা সম্ভব হয় না। মানে এখানে বলছে সাধারণ পদ্ধতি উৎপাদক উৎপাদক বিশ্লেষণ, অর্থাৎ কোনো রাশির যদি এই মধ্যপদটাকে বিভক্ত করে বা বিভক্ত করে অঙ্কটা করা না যায় অথবা বিভক্ত করা যায় না মধ্যপদটাকে, তখন আমরা কোন পদ্ধতিতে অঙ্কটা করব সেটা নিয়ে একটু আলোচনা করব। অর্থাৎ দ্বিঘাত রাশির মধ্যপদ যদি বিভক্ত করা না যায় তখন যে পদ্ধতিতে আমাদের অঙ্কটা করতে হবে সেটা নিয়ে একটু আলোচনা করব। এখানে লেখা আছে দেখো, A x square plus B x plus C, এই আকারের বহুপদী রাশিকে অনেক সময় মধ্যপদকে সুবিধা মতো ভাবে বিভক্ত করা যায় না। এরকম একটা রাশি থাকবে, তোমাদের দ্বিঘাত রাশিটা থাকবে এরকম, এই আকৃতির থাকবে। মানে মনে করো five x square plus six x plus seven এরকম এই আকৃতির থাকবে, এই আকৃতির থাকবে, সে এই আকৃতির থাকবে যে, আর এটা অবশ্যই শূন্য হবে না, এই আকারের বহুপদী, যে বহুপদী রাশিকে অনেক সময় মধ্যপদকে সুবিধামতো ভাবে বিভক্ত করা যায় না, তখন বিভিন্ন পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। মানে তখন যে পদ্ধতিতে আমরা বিশ্লেষণ করব এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। মানে যখন তখন যে পদ্ধতিতে করব সেই পদ্ধতিটা এখন আমরা করব। এটা হলো এই যে দ্বিঘাত রাশিটা, এটার মধ্যপদটাকে, এই মধ্যপদকে সুবিধা মতো মধ্যপদকে সুবিধা মতো বিভক্ত করা যাবে না, বা সুবিধা মতো বিভক্ত করা না গেলে আমরা যে পদ্ধতিতে উৎপাদক বিশ্লেষণটা করব এটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখো, যে উৎপাদককে বিশ্লেষণ করতে বলবে এই রাশিকে যদি মধ্যপদ বিভক্তির মাধ্যমে বিশ্লেষণ করা না যায় তখন আমরা যে পদ্ধতি অবলম্বন করব সেই পদ্ধতিটা আমরা এখন দেখাচ্ছি। দেখো, মধ্যপদ বিভক্ত যদি না করা যায় তখন আমরা যে পদ্ধতি করব এটাই আমরা দেখাচ্ছি। এখন রাশিটা থাকবে এরকম A X square plus B X plus C. এটা প্রথমে আমরা কি করব, এই যে প্রথমে যে সহগ থাকবে এই এক্স স্কোয়ার, এটা হলো সহগ, এটাও সহগ, এটা হলো ধ্রুবপদ, এটা হলো সহগ, বিটাও সহগ, সিটা হলো ধ্রুবপদ। আমরা প্রথমে এই প্রথমের যে সহগটা থাকবে এই সহগটা আমরা কমন নিয়ে নেব, মানে এটাকে আমরা কমন নেব। এ কমন নিলে কি থাকে, X square plus B X by A plus C by A. A common নিছে, অর্থাৎ এদিকে কোথাও তো এ নাই, তারপরে এ কমন নিছে, অর্থাৎ এ দ্বারা তিনটাই তিনটি পদকে আমরা ভাগ করছি। মানে এ এক্স স্কোয়ার কে এ দ্বারা ভাগ, বি এক্স কে এ দ্বারা ভাগ, সি কে এ দ্বারা ভাগ। তাহলে এখানে এ কাটা করলে এদিকে এক্স স্কোয়ার থাকে, আর এখানে কোনো কিছু কাটা যায় না সেজন্য plus B X by A থাকে, প্লাস এটাও কাটা যায় না সি বাই এ থাকে। তাহলে এটাই আমাদের রয়ে গেল, এই যে X square plus B X by A plus C by A. এখন আমরা এই অংশটাকে এই অংশটাকে আমরা একটা সূত্র তৈরি করব। দেখো, এটাকে আমরা সূত্র বানাবো। প্রথমে লিখবো X square plus two A বলতে এক্স, আমার আমি এটা এখানে মনে করি এখানে কি আছে B X by A, X স্কোয়ারকে আমরা এক্সটাকে আমরা এ ধরলাম, মনে করো আমি যদি এটা এইভাবে লিখি X square plus two A B, B বলতে আমার এই রাশিটা ঠিক রাখতে হবে। তাহলে এই রাশিটা ঠিক রাখতে হলে আমার বিটা কি করতে হবে, বিটা করতে হবে বি বাই টু এ। দেখো কি এখানে two into x into b by two a, two into x into b by two a, b by two a কিন্তু কোথাও নেই, কোথাও নেই। তাহলে আমি যদি টু এ টু এ কেটে দেই তাহলে বি আর এক্স এ গুণ করলে বি এক্স নিচে আসে এ, তাহলে বি এক্স বাই এ আমরা পেলাম। এটা এটা লেখাতে এটা আমরা লিখছি, কিন্তু বি এক্স বাই এ আমাদের ঠিক আছে। কিন্তু দেখো two into x into b by two a, two a two a কাটলে বি এক্স বাই এ, যে বি এক্স বাই এ হবে। তাহলে এটা লিখছি কেন? এটা লিখছি আমরা একটা সূত্র তৈরি করব, a square plus two a b, b বলতে b by two a plus b by two a whole square. তাহলে এটা এ ঠিক আছে, এই তিনটায় গুণ করলে আমি বি এক্স বাই এ পাই। এটা কিন্তু উপরের পদে কোথাও রাশিতে নাই, এটা আমরা বেশি লিখে ফেলছি। তাহলে বেশি যখন লিখে ফেলছি আমরা মাইনাস করে দিই, b by two a whole square minus করে দিলাম। দেখো plus b by two a whole square minus b by two a whole square, দুইটা কাটা গেলে এটা শুধু অবশিষ্ট থাকে। তাহলে এই টু এ টু কাটলে বি এক্স বাই এ থাকে, এটা ঠিক আছে, এক্স স্কয়ার ঠিক আছে, অবশিষ্ট রইল এটা, এটা এইদিকে বসায় দেবো প্লাস সি বাই এ। তাহলে দেখো আমরা এটাকে একটা সূত্র তৈরি করলাম, এই এই পর্যন্ত একটা সূত্র হলো, কোন পর্যন্ত? এইটুকু পর্যন্ত একটা সূত্র হয়েছে। দেখো এই এক্সটাকে ধরছি এ প্লাস সূত্রে টু এ বলতে এক্স, বি বলতে b by two a plus b square মানে টু এ হোল স্কয়ার, এটা সমান সমান হবে x plus b by two a whole square. এই একটা সূত্র হয়, এটা এইটুকু আমাদের একটা এই এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে। তাহলে আমরা এখন দেখো লিখি এ, এটা এক্সটাকে ধরবো এ প্লাস বি মানে b by two a whole square, a a plus b by two মানে এটা হলো এ, এটা হলো বি, তাহলে a plus b whole square minus এটাকে ভাঙো পৃথক করো, বি স্কয়ার বাই দুই দুগুণে চার four a square plus c by a. তাহলে এটা হোল স্কয়ার ছিল, আমরা b square by four a আমরা লিখছিলাম লিখছি, অর্থাৎ b by two a whole square মানে হলো b by two a into b by two a, b b গুণ করলে বি স্কয়ার, দুই দুগুণে চার a a square, b square by four a square হলো।
A x plus b by two a whole square minus, আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে দিই, b square by four a square, bracket দেওয়াতে মাইনাসের কারণে প্লাসটা মাইনাস হয়ে যাবে, সি বাই এ, এইটা আমরা পাই। এটা আমরা ব্র্যাকেট দিয়ে আলাদা করলাম, আর এটা তো ব্র্যাকেট ভিতরে আছে, ঠিক আছে। আমরা এখন উপরে চলে যাব, A x plus b by two a whole square minus, এটাকে আমরা লসাগু নিব, ফোর এ স্কোয়ার আর এ এর লসাগু, এটা কিন্তু four a square, four a square আর এ এর লসাগু হলো ফোর এ স্কোয়ার এর লসাগু। ফোর এ স্কোয়ার দিয়ে ফোর এ স্কোয়ার ভাগ করলে এ, এক দিয়ে বি স্কোয়ার গুণ করলে হবে বি স্কোয়ার মাইনাস এ দিয়ে এ দিয়ে যদি আমরা ফোর এ স্কোয়ারকে ভাগ করি তাহলে এ আছে উপরে দুইটা, এ কাটা গেলে একটা এ থাকে, তাহলে কত হয় ফোর এ থাকে। এ দ্বারা যদি এই এ দ্বারা হর দ্বারা যদি আমরা এই লসাগুটাকে ভাগ করি তাহলে ফোর এ হয়, ফোর এ দিয়ে সি কে গুণ করলে হবে ফোর এ সি, এটা আমরা পাইলাম। দেখো এই দিকটা স্কোয়ার আছে, এটাকেও আমরা স্কোয়ার করতে হবে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা সূত্র হবে। এখন আমরা এদিকে দেখো B square minus four AC four A square, অনেকে কি করে দেখো এই ফোরে ফোরে কিন্তু কেটে দেয়, এই ফোরে ফোরে কাটা যাবে না, কারণ যদি এখানে কোনো কারণে B square minus four AC by four square হতো তাহলে এই ফোরে ফোরে তুমি কাটতে পারতা, এই এর সাথে এই কাটাকাটি যেত। কিন্তু মধ্যে মাইনাস বা প্লাস যে কোনো একটা সংখ্যা থাকলে এই সম্পূর্ণটা একটা কি, এটা একটা পদ, এটা একটা পদ, আলাদা আলাদা পদ বোঝায়, এটা একটা পদ, এটা একটা পদ, এই পুরোটা একটা রাশি, এই রাশিকে একটা পদ দ্বারা বাদ যাবে না। অর্থাৎ এখানে ইনটু, এখানে ইনটু বা ভাগ, বা সাধারণত ইনটু থাকলে কাটাকাটি যাবে, আর নতুবা কাটাকাটি যাওয়ার কোনো সুযোগ নাই, মাইনাস বা প্লাস থাকলে কাটাকাটি করা যাবে না। তাহলে এখন আমাদের হরে আছে ফোর এ স্কোয়ার, উপরে আছে B square minus four AC. এখন এটাকে আমি এই এটাকে এটা তো হোল স্কোয়ার আছে, এটাকে আমাকে হোল স্কোয়ার করতে হবে। তাহলে ফোর এ স্কোয়ারটাকে যদি আমি হোল স্কোয়ার করি তাহলে কি হয়, টু এ হোল স্কোয়ার করা যায়। মনে করো আমি এটা লিখলাম Two a whole square. এটাকে কিভাবে হোল স্কয়ার করবো? অনেকে এটাকে হয়তো এইভাবে করে ফেলতে পারে, B minus two A C whole square, হবে না কিন্তু, কারণ যদি এখানে যেহেতু মধ্যখানে মাইনাস আছে সেজন্য এটা হোল স্কয়ার করা যাবে না, আবার এখানে স্কয়ারও নাই সেজন্য এটাকে করা যাবে না, হোল স্কয়ার করা যাবে। যদি এটা মনে করো four A square B square C square এরকম থাকতো তাহলে আমরা two A B C whole square করতে পারতাম। এখন এটাকে হোল স্কয়ার করতে গেলে আমার শুধু একটা রাস্তা হলো এটাকে রোড ওভার দিতে হবে, root over B square minus four A C whole square. তাহলে এটা তো হোল স্কয়ার আছে, এটা তো হোল স্কয়ার আছে, দেখো এই স্কয়ারের রোডে কাটা গেলে আবার এটি থাকে, মানে B square minus four A C স্কয়ারের root over যদি কেটে দেই, কারণ রোড ওভারের মান হলো হাফ, আর এটা এটা তো পাওয়ার হাফ, এখানেও আছে হাফ স্কয়ার উপরে, তাহলে টু এটা কাটা গেলে শুধু ওয়ান হয়। যেমন মনে করো আমরা রোড ওভার এ স্কয়ার, তাহলে আমরা এটাকে লিখি এ এভাবে করতে পারি, রোড ওভারের জন্য হাফ আর উপরে আছে দুই, এই দুই পারো পাওয়ারে পাওয়ার গুণ দুই দিয়ে কাটা হলে এ পাওয়ার ওয়ান হয়, তাহলে ওয়ান তো আর লিখতে হয় না। তাহলে আমরা এত ব্যাখ্যাতে না যেয়ে স্কয়ারের রোড ওভারে বাদ যাবে, স্কয়ারের রোড ওভার বাদ গেলে B square minus four A C থেকে যায়, B square minus four A C কিন্তু থাকে, ঠিক আছে। এখন আমরা এটাকে কি করলাম, টু এ হোল স্কয়ার করছি। টু এ হোল স্কয়ার কি হয়, টু এ হোল স্কয়ার মানে ফোর এ স্কয়ার, দুই দুগুণে চার a a square, twice a into twice a, দুই দুগুণে চার এ এ গুণ করলে হয় এ স্কয়ার, তাহলে ফোর এ স্কয়ারকে আমরা টু এ হোল স্কয়ার করতে পারি, আর root over B square minus four A C কে আমরা রোড ওভার দিয়ে হোল স্কয়ার লিখতে পারি। লিখে আমরা এই যখন এটার উপরে স্কয়ার থাকবে, এটার উপরে স্কয়ার থাকবে, তখন আমরা এটাকে লিখতে পারবো root over B square minus four A C by twice a এই হোল স্কয়ার লিখতে পারবো। বুঝতে পারছো? এখন আমরা মুছে এটাকে লিখি a x plus b by two a whole square minus, এটাকে আমরা লিখি two a whole square root over b square minus four A C whole square, দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, a x plus b by two a whole square minus, এটার উপরে স্কয়ার আছে, এটার উপরে স্কয়ার আছে, মানে a square by b square যদি হয় তাহলে আমরা এটা a by b whole square লিখতে পারি। এখন আমরা এটাকে লিখব Root over B square minus four A C by two A whole square আমরা লিখলাম। এই এটাও স্কোয়ার হলো, এটাও স্কোয়ার হলো। এখন A square minus B square সূত্র হলো A plus B into A minus B, এই সূত্রটা আমরা এখন প্রয়োগ করব। মানে এইটাকে এ ধরবো, এটাকে আমরা এখন বি ধরবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা কি লিখি, এটা বাইরে ঠিক থাকবে, এ প্লাস এই যে এ ব্র্যাকেট দিয়ে যদি লিখি, আচ্ছা এ প্লাস বি, বি বলতে এটা B square minus four A C twice A plus B, এটা হলো এ, এটা হলো B, A square minus B square. তাহলে এটা হলো এ, আমি যদি এটা প্রথম ব্র্যাকেট দিয়ে দেই এ প্লাস বি, তৃতীয় বন্ধনীর ভিতরে ঢুকাই, A plus B, A plus B into A minus B, A বলতে বি বাই টু আছে, এ মাইনাস বি, বি বলতে B square minus four A C by two A. তাহলে দেখো A plus B A minus B, দ্বিতীয় বন্ধনী না দিলে হয়তো, কারণ এখানে চিহ্ন তো পরিবর্তন হয় না, আমরা তৃতীয় বন্ধনী না দিয়ে লিখি একটু, এ প্লাস বি, বি বলতে B square minus four A C by two A, তাহলে A plus B into A minus B, A minus, তাহলে A plus B A minus B আমরা লিখতে A square minus B square সূত্র লিখলাম। তাহলে A square minus B square সূত্র কি লিখলাম, এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, A plus B A minus B, এই সম্পূর্ণ হলো এ, এটা হলো বি। তাহলে দেখো এই A plus B A minus B, বুঝতে পারছো? A plus B A minus B square minus B স্কোয়ারের সূত্র।
এখন আমরা এক্সটাকে আলাদা রেখে নিচে এখানে হরে আছে টু এ, এদিকে আছে টু এ, এদিকে টু এ, এদিকে টু এ, টু এটা আমরা লসাগু নেব। এক্স প্লাস টু এ লসাগু নিই, দেখো টু এ, এই টু এ আর টু এ লসাগু নিচ্ছি, এক্সটাকে আলাদা রেখে দিচ্ছি, এই দুইটার মধ্যে আমাদের লসাগু হবে। টু এ টু এ লসাগু টু এ, টু এ দিয়ে টু এর ভাগ করলে এক, এক দিয়ে বি এ গুণ করলে B A K B plus এই প্লাস টু এ দিয়ে টু এর ভাগ করলে এক, এক দিয়ে root over root over B square minus four A C কে গুণ করলে এটাই হবে root over B square minus four A C, এটাই হবে। ঠিক আছে, এটাকেও এরকম আমরা লসাগু নিব, X plus two A, two A দিয়ে টু এর ভাগ করলে এক, এক দিয়ে বি দিয়ে গুণ করলে বি মাইনাস টু এ দিয়ে টু এর ভাগ করলে এক, এক দিয়ে এটা গুণ করলে এটি হবে minus B square minus root over B square minus four A C. তাহলে এইটুকু আমরা পেয়ে গেলাম। তাহলে এইটুকু আমরা যখন পাইলাম, দেখো এখন আমাদের যে উৎপাদকটা ছিল, উৎপাদকটা ছিল হলো A X square plus B X plus C, এইরকম একটা দ্বিঘাত রাশির বহুপদী দ্বিঘাত রাশির উৎপাদক এরকম একটা যদি থাকে এবং এই রাশিটিকে যদি মধ্যপদকে সুবিধা মতো বিভক্ত না করে উৎপাদকে বিশ্লেষণ করা না যায়, তখন আমরা এই পদ্ধতিটা অবলম্বন করব। মানে এই যে আমরা এখন যে এই X square plus B X plus C এই এই রাশিটাকে যে আমরা যে পদ্ধতিতে উৎপাদকের বিশ্লেষণ কিন্তু হয়ে গেছে, এত ইন্টু এত, এটাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। মানে কোনো একটি রাশিকে দুই বা ততোধিক রাশি গুণফল আকারে প্রকাশ করাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। মানে এই রাশিটাকে আমরা এই আকারে দেখো এত ইন্টু এত ইন্টু এত, এটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করি, তাহলে এইটার উৎপাদক হলো এটা। যদি এই আকৃতির কোনো রাশি থাকে এবং মধ্যপদ বিভক্তির মাধ্যমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি না, তখন আমরা এই পদ্ধতিতে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আশা করি তোমরা এটা বুঝতো বুঝতে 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 পারছো। এটা কিন্তু তোমরা বারবার দেখতে হবে, শেষে দিয়ে একটু আমার মনে হয় যে কঠিন লাগবে তোমাদের কাছে, তবে তুমি একবার দুইবার তিনবার যদি তোমরা চেষ্টা করো বা খাতা দেখে দেখে লিখো তাহলে অবশ্যই এইটা বুঝে যাবে। এটা বুঝলে তোমরা তোমাদের পাঠ্য বইয়ে যে অঙ্কগুলো আছে যেগুলোকে মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, এইগুলোকে তোমরা এই পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবে। আজকের মতো এখানেই শেষ। অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো। তাহলে A into X plus B root over B square minus four A C plus এত এ, এটাই হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তাহলে অন্য কোনো দিন দেখা হবে, সে পর্যন্ত তোমরা সুস্থ থাকো।